চলো দেখে নি দু হাজার ছাব্বিশে তোমার কেমন কোন একটা ইচ্ছে যেটা পূরণ হতে চলেছে। প্লিজ ইউনিভার্স গাইড। এটা কিন্তু সবার জন্য রিডিং নয়, যার কাছে এই রিডিংটা পৌঁছাবে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে যার কাছে এই রিডিংটা পৌঁছাবে, এই রিডিংটা তাদেরই। কোন ইচ্ছা তোমার পূরণ হতে চলেছে যেটা তুমি অনেক দিন ধরে ভাবছো, অনেক দিন ধরে ট্রাই করছো? প্লিজ ইউনিভার্স গাইড, কোন ইচ্ছা আমার ভিউয়ার্সদের পূরণ হতে চলেছে? Please universe guide. O wow, তুমি রিউনিয়ন চাইছো, তোমার রিউনিয়ন পূরণ হতে চলেছে। Wow wow wow, just wow. এখানে প্রচুর আছো মানুষ আছে আমার চ্যানেলে যুক্ত হয়েছো, আমার পরিবারের সোল ফ্যামিলিতে কানেক্ট করেছো, যারা অনেক দিন ধরে রিউনিয়ন চাইছো তাদের রিউনিয়ন কিন্তু হতে চলেছে। Claim this energy with triple one. আজকে ট্রিপল ওয়ান ভীষণ ভালো দিন। পনেরো তারিখের মধ্যে যারা এই রিডিংটা পাবে তোমাদের কাছে অবশ্যই এই ফিডটায় লাইক করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেবে। এই বছরে কিন্তু এই মনস্কামনা, এই ইচ্ছেটা তোমাদের অপূর্বভাবে পূর্ণ হবে, পূর্ণ হবেই হবে। আর একটা দেখব, অপেক্ষার অবসান, যেটা তুমি চাইছো অনেক দিন ধরে, একটা ভালো গভর্নমেন্ট জব অনেক দিন ধরে, অ্যাটলিস্ট দু বছর ধরে ট্রাই করছো। অনেক দিন মানে কিন্তু মানে চার পাঁচ মাস বা ছ মাস নয়, দু বছর, দু বছর ধরে যারা বেবি প্ল্যান করছো, যারা দু বছর ধরে চাকরির চেষ্টা করছো, দিস ইয়ার, এই বছর তোমাদের সেই স্বপ্ন পূরণ হবে। যাদের রিউনিয়ন চাইছো তাদের রিউনিয়ন হবে। যারা অপেক্ষা করছো অনেক দিন ধরে, বেবি প্ল্যান করছো, নতুন অতিথি আসবে জীবনে, বেবি প্ল্যান ওভার হবে। বিদেশ যেতে চাইছো হায়ার স্টাডিজের জন্য, এই বছর হবে, এই বছরেই হবে। আর যারা চাইছো রিলেশনশিপকে মর্যাদা দিতে, তাদেরও এই বছরেই হবে। পনেরো তারিখের মধ্যে যদি রিডিংটা তোমার কাছে গিয়ে থাকে তাহলে অবশ্যই রিডিংটা ক্লেম করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাবে। আর মাইকেলকে thank you so much জানিও। মাইকেল মাইকেল সবসময় তোমাদের সাথে আছে এবং ট্রিপল ওয়ান দিয়ে রিডিংটা ক্লেম করো। Thank you so much Michael, thank you, thank you.